একের পর এক জীবন্যাসের হুমকিতে এবার বাসভবন গ্যালাক্সির নিরাপত্তা বাড়াচ্ছে বলিউড সুপারস্টার সালমান খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন কর্মী গ্যালাক্সির বাইরে নতুন করে সিসিটিভি ক্যামেরা সংযোগ করছেন। এর পাশাপাশি আনা হচ্ছে ভবনটির অবকাঠামোগত কিছু পরিবর্তন। বিশেষ করে আরও জোরদার করা হচ্ছে জানালার কাচ এবং বারান্দার কাঠামো। গত বছর এপ্রিলে গ্যালাক্সির বাইরে লরেন্স বিষ্ণু গ্যাং সালমান খানকে লক্ষ্য করে গুলি চালায়। এ হামলার পর ফেসবুক পোস্টে লরেন্সের ভাই আনমল বিষ্ণু জানান, তিনি সালমানকে লক্ষ্য করে গুলি ছুড়েছিলেন। এ ঘটনার পর থেকে নিরাপত্তা ইস্যু নিয়ে আলাদা করে ভাবতে হচ্ছে সুপারস্টার সালমানকে। এ নিয়ে বেশ কয়েকবার জীবননাশের হুমকি পেয়েছেন সালমান। গত অক্টোবরে সালমানের ঘনিষ্ঠ বাবা সিদ্দিকিকে গুলি করে হত্যার পর জনসম্মুখে আসা কমিয়েছেন তিনি। তাকে যখনই কোনো অনুষ্ঠানে দেখা গেছে, সঙ্গে ভারী অস্ত্রসহ দেহরক্ষীদের বিশাল দল ছিল।
अभी तो सिर्फ तीन इंच घुसाया है। अगर अब कोई आगे बढ़ा तो उसके ब्लैडर की जगह फेफड़ा होगा और लिवर की जगह किडनी।
যদিও এত হুমকি ধামকির মধ্যেও পেশাগত জীবন থেকে দূরে সরেননি সুপারস্টার। সম্প্রতি রোহিত শেঠির সিংহাম অ্যাগেইন এবং বেবিজন সিনেমায় বিশেষ দৃশ্যে শুটিং শেষ করেছেন তিনি। এছাড়া ঈদকে সামনে রেখে কাজ করছেন সিকান্দার ছবিতে। ইতোমধ্যে সিকান্দার ছবির টিজার প্রকাশ পেয়েছে। সেখানে সালমান একটি সংলাপে বলেছেন, শুনেছি বহু মানুষ আমার পিছে লেগে আছে, এখন শুধু ঘুরে দাঁড়ানো বাকি। ভক্তরা সালমানের এই সংলাপকে বিষ্ণু গ্যাংয়ের প্রতি স্পষ্ট বার্তা হিসাবে দেখছেন।